আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আলাদা তিনটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা তিনটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
প্রথম সার্কুলারটি হলো Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস, সিলেট। এক নম্বর পদটি হলো প্রভাষক বাংলা একজন। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। বেতন দেওয়া হবে নবম গ্রেডে। সহকারী শিক্ষক বাংলা একজন এবং ইংরেজি একজন, এটার ক্ষেত্রেও স্নাতক পাস। সহকারী শিক্ষক আইসিটি একজন, এটার ক্ষেত্রে কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক পাস। সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, এটার ক্ষেত্রে ফাজিল বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে দশম গ্রেডে। সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় নিয়োগ করা হবে চারজন, এক্ষেত্রে এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে স্নাতক পাস। পরিবহন সুপারভাইজার একজন নিয়োগ করা হবে এইচএসসি পাস এবং পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে। এরপর হচ্ছে অফিস সহকারী দুইজন, অফিস সহকারী কাম হিসাব সহকারী একজন, টোটাল তিনজন। এর ক্ষেত্রে এইচএসসি পাস। কম্পিউটারের উপরে যে কোনো প্রতিষ্ঠানে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, প্লাম্বার বা মেশন নিয়োগ করা হবে একজন, ক্ষেত্রে এসএসসি পাস এবং ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে আঠারোতম গ্রেডে। ক থেকে চ নং পদের জন্য এই পদগুলোর ক্ষেত্রে কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে এবং আপনাদের আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র সংযুক্ত করে ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষ Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস এই ঠিকানায় জমা দিতে হবে। এছাড়া আপনারা চাইলে এখানে প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, Sylhet C P S C dot edu dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। অর্থাৎ আপনার পোস্ট অফিস অথবা অনলাইনের মাধ্যমে যে কোনো মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। এরপর হচ্ছে পরীক্ষার ফি, আপনাদের মূলত ক নং পদের জন্য আটশত টাকা, খ থেকে উ নং পদের জন্য পাঁচশত টাকা, চ হতে জ নং পদের জন্য তিনশত টাকা। এটা মূলত ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। এখানে হিসাব নম্বর দেওয়া আছে, হিসাব নম্বরে জমা দিয়ে জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং বিস্তারিত তথ্যের জন্য আপনারা তাদের ওয়েবসাইটে ভিজিট করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন এবং পাশাপাশি আপনাদের রোল নাম্বার কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো সেনা পাবলিক স্কুল ও কলেজ, সাভার সেনানিবাস। এখানে মূলত সিনিয়র শিক্ষক নিয়োগ করা হবে বাংলা একজন এবং সহকারী শিক্ষক বাংলা তিনজন। এরপর হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি নিয়োগ করা হবে চারজন এবং সিনিয়র শিক্ষক নিয়োগ করা হবে একজন। গণিত নিয়োগ করা হবে ইংরেজি ভার্সনে সহকারী শিক্ষক একজন। বিজ্ঞান নিয়োগ করা হবে ইংরেজি ভার্সনে সহকারী শিক্ষক একজন। ইসলাম শিক্ষা নিয়োগ করা হবে বাংলা এবং ইংরেজি ভার্সনে দুইজন। আইসিটি নিয়োগ করা হবে ইংরেজি ভার্সনে একজন সহকারী শিক্ষক। রসায়ন নিয়োগ করা হবে ইংরেজি ভার্সনে সহকারী শিক্ষক একজন। জীববিজ্ঞান নিয়োগ করা হবে ইংরেজি ভার্সনে সহকারী শিক্ষক একজন। তো সিনিয়র শিক্ষক পদের জন্য বেতন দেওয়া হবে নবম গ্রেডে, সহকারী শিক্ষক পদের জন্য দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এই পদগুলোর ক্ষেত্রে আপনাদের অনার্স সহ মাস্টার্স পাস হতে হবে এবং তথ্য প্রযুক্তি বিষয়ের ক্ষেত্রে আইসিটি বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক পাস হতে হবে এবং সিনিয়র শিক্ষক পদের জন্য স্বনামধন্য প্রতিষ্ঠানে ন্যূনতম দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী কিন্তু আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে।
আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। বয়স থাকতে হবে বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আবেদনের লিঙ্কটি হলো C P S C Savar Cantt dot edu dot B D ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি সাতশত টাকা মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে এবং পরীক্ষার সময়সূচি কিন্তু তারা এখানে বলে দিয়েছে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে আপনাদের মৌখিক পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষার সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সর্বশেষ সার্কুলারটি হলো Adamjee cantonment college, Dhaka cantonment, স্থায়ী প্রভাষক নিয়োগ করা হিসেব বিজ্ঞান একজন। এর ক্ষেত্রে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে আপনাদের নবম গ্রেডে। তো আপনাদের মূলত প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে এবং সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এবং মূলত আপনাদের এক হাজার টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে। পরবর্তীতে পরীক্ষার সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তিনটি সার্কুলার সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।